আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। ইতিপূর্বে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। অবশ্যই যদি ভিডিওটাই নতুন হয়ে থাকেন, চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো কালকে আমি আসলে সকালবেলা আমার বৃষ্টির ভিতরে একটা কবুতর বেরিয়ে গেছিলো, তো আমি কবুতরটা দেখাবো। তার ভিতরে সে কবুতরটা উড়ে বৃষ্টির ভিতরে উড়িছে সারাদিন। তো কবুতরটা দেখতে থাকুন, আমি দেখানোর চেষ্টা করতেছি। মাশাল্লাহ ভিউয়ার্স, কবুতরটা চোখ শট করো। ভিউয়ার্স, চোখ হচ্ছে এই যে কবুতর কালকে ছুটে গেছিল হাত থেকে খাবার দেওয়ার সময় সকালে। তো কবুতরটা উড়ে যেয়ে আমি কবুতরের পাক দেখাচ্ছি। এই যে পাক কত সুন্দর, সারাদিন ফ্লাই করে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় দোয়া করবেন যাতে ভালো থাকে। তো এসে কবুতরগুলা, কবুতর পাঞ্জা দেখেন, কবুতরের চোখ এই যে দুটোই এই। তো কবুতরটা একটা গলা লাল প্রজাতির কবুতর, গলা লাল প্রজাতির কবুতর। তো এই কবুতরগুলো আসলে 10 পাক সাফ হয়ে যাওয়ার পরেই এই যে 9 পাকে গেছে। এখন মোটামুটি দমে চলে আসছে। 6 প্লাস 7 প্লাস করে রাখা ছিল। এই গতকালকেও বৃষ্টির ভিতরে কবুতর উড়িছে। তো আরও একটা কবুতর উড়িছে, এইটারে নামানোর জন্য আর একটা কবুতর দিয়েছিলাম, আমি অন্য কবুতরটা দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে আর একটা কবুতরের শট করাচ্ছি, এটাও 9 পাক। মাশাআল্লাহ, বগল পাক দেখেন কত সুন্দর সাজানো গোজানো। আসলে কবুতরগুলো সব 6 প্লাস করে উড়ানো ছিল, এখন বাসায় রাখা হয়েছে। তো ইনশাল্লাহ বর্ষার পরে ইনশাল্লাহ টুর্নামেন্টে উড়ানো হবে। এই যে একটা চোখ হলুদ কবুতর, জাকির মল্লিকের বাড়ির যে সোনাই রিং গ্রুপের যে কবুতর, বিদ্যুৎ গ্রুপের যেগুলা, সেই প্রজাতির কবুতর খুব মারাত্মক ওড়ে, সারাদিন ওড়ে। দেখেন চোখের, তো আমি পাঞ্জা দেখাচ্ছি। আসলে বর্ষাকালের সময় তো আসলে একটু ময়লা হয়ে গেছে কবুতরটা। শেপ হচ্ছে এই যে, দাঁড়াও ভিউয়ার্স, কবুতরটা উড়িয়ে আসলে পরে কিভাবে সেটা একটু দেখেন। কবুতরটা আসলে